কিরে,
সেটা কি নিয়েছো হাতে দেখি একটু? চিংড়ি মাছ, বাহ, আমার ফেভারিট এটা চালতা। দারুণ, তাহলে আজকে চালতা চিংড়ি হবে, দারুণ ব্যাপার তো। ওয়াও, অনেকদিন কিন্তু চিংড়ি মাছ মানে খাওয়া হয়নি, আর তার সাথে চালতা জমে গেছে, বাহ, নতুন চালতা, দারুণ দারুণ, একদম মানে জমে যাবে, চেটে পুটে খাওয়া হবে।
নতুন চালতা উঠেছে তাই নিয়ে চলে এলাম।
মা কি রান্না করবে? চালতা tok করবে নিশ্চয়ই।
চালতা চিংড়ি দিয়ে tok বানাবো।
দারুণ, চালতা দিয়ে হবে এই চিংড়ি মাছের tok, ব্যাপক লাগবে কিন্তু।
আমরা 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 একে বলি চালতা না, কিন্তু উড়িয়াতে কি বলে জানিস? ও ফল, ও ও ফল, ও ফল।
কি কি ও বন্ধুরা দেখুন, আচ্ছা আপনারা কমেন্ট করে বলুন এটাকে কি বলে, ওড়িয়াতে কি বলে। আমরা জানি ও ফল, বাট আপনারা
হ্যাঁ, ও ফল। আমার যে মানে ইয়ের, আমার একজন বোনকে দেওয়া হয়েছে, সে আসে, তার মেয়েগুলা বলে আমরা ও ফল বলি।
ও ফল। হ্যাঁ, একে দেখো, এ কি করে যাচ্ছে, ফুটফুটি ফুটফুটি, সে মোটামুটি মাছের গন্ধ পেয়ে গেছে।
সে মাছের গন্ধ পেয়েছে না, সেই জন্য রেডি। আমি এই চিংড়ি মাছগুলো ভালোভাবে আমাকে বানাতে হবে, বানিয়ে আমি রান্নাঘরে যাব। এদিকে 10টা স্কুল না, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে। এই যে সমুদ্রের চিংড়ি, আমাদের ঘরের পাশে তো দীঘা, এই দীঘার টাটকা চিংড়ি আমরা খাই। এই চিংড়ি মাছ দীঘাতে গেলে সে জালে যে পড়ে, জাল টানা হয়, এইসব চিংড়ি কিভাবে আটকে যায় না, দেখলে কত আনন্দ, কত কুড়িয়েছি। বাচ্চাকালে আমরা যেতাম, দীঘায় যেতাম, জলধায় যেতাম, তখন গিয়ে দেখেছি যখন জাল টানা হবে তখন চিংড়ি মাছ পুরা গেঁথে যাবে। এদের নেট আবার আলাদা, এদের নেট আলাদা, আবার বড় মাছের নেট আলাদা। এই চিংড়ি মাছের tok, চালতা দিয়ে tok দারুণ লাগে, দারুণ। আর এখন নতুন নতুন চালতা, চালতা দিয়ে চিংড়ি মাছের tok আর গরম গরম ভাত, আর যেন জমে যায় যেন। কিভাবে কেটেছি আপনারা দেখুন। ওই যে চালতার উপরের যে ফেড়াটা, মানে উপরের যে ঢাকনা মতো থাকে, সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, সেটা নিই না, কারণ ওটা কষা লাগে। তার ভেতরের ফেড়াটা আমি এইভাবে কেটে ভেতরে আঁশের মতো থাকে করে নিয়েছি। চালতাগুলো এইভাবে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, একটু অল্প করে জল দিলাম, তাগুলো জলে দিয়ে দিলাম, অল্প একটু সেদ্ধ করে নেব। এখন নরম আছে, যখন শক্ত হয়ে যাবে তখন আরও ভালো করে একে সেদ্ধ করতে হবে, নাহলে হবে না। এরপর আমি ঢাকনা দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি ভালো করে বানিয়ে ধুয়ে লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নেব।
আমি ঢাকনাটা খুলে দেখব, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঢেলে নেব এগুলো। করা জলটা আমি কিন্তু বাইরে ফেলে দেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়া তো গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। tok লাগে। আর আমাদের তো পাশে একদম দীঘা, দীঘায় বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এবং আমাদের গ্রামেও চিংড়ি মাছ। আর এই সময় তো চালতা হয়, চালতা দিয়ে tok খেতে দারুণ লাগে। এরপর আসবে ষষ্ঠী, মহালয়া ষষ্ঠী। ওই ষষ্ঠীর দিন আমরা কি করি, ঠাকুরের জন্য চালতা দিয়ে, চাল কুমড়া দিয়ে tok বানাই। মাসি ডাঁটা, চাল কুমড়া, চাল কুমড়া ছেঁচকি, এগুলো দিয়ে ঠাকুরকে ভাজাভুজি করে দেওয়া হয়। আর আমরা ব্রাহ্মণ লোক, আমাদের ঠাকুর আছে, নারায়ণ ঠাকুর আছেন তো, তাই আমাদের একটু নিয়ম নিষ্ঠা করে রান্না বান্না করতে হয়। চিংড়ি মাছগুলো ভালোভাবে আমি ভাজবো না, কিন্তু হালকা ভাজবো, কারণ tok তো, আর হালকাভাবে ভাজবো। ভাজা হয়ে গেছে। এরপর আমি মাঝখানে একটু জায়গা করে নিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর 5 ফোড়ন দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ওই যে চালতাগুলো, আমি সবগুলো কিন্তু এতে দেব না, একটু মাখাবো, হাত দিয়ে মাখিয়ে নেব। এই চালতাগুলো দিয়ে দিলাম। এরপর এই যে চালতাগুলো রেখেছিলাম, এগুলোকে ভালো করে চকটে দিচ্ছি, ভালো করে এগুলোকে চকটে নিব ভালো। এরপর আমি বেটে রাখা ওই যে সরিষা বাটা, সাদা সরিষার বাটা দিয়ে দিলাম। লাগবে। আরও একটু জল দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এরপর লবণ দিয়ে দিলাম। চালতা দিয়ে মাছের tok, চিংড়ি মাছের টকটা ভালো হয় চালতা দিয়ে। আর একটু জল দিয়ে দিই, ফুটবে তো। আমরা বাচ্চাকালে যে কত চালতা খেয়েছি, আমাদের গ্রামে তো প্রায় চালতা গাছ, চালতা গাছ। আর আমরা স্কুল থেকে এসে এগুলো খাবো। চালতা কেটে রোদে বসিয়ে দিব, লবণ এবং লঙ্কা মাখিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিয়ে যাব। তারপরে স্কুল থেকে এসে খাবো। আবার চালতা দিয়েও বাটি চচ্চড়ি হয়। চালতা কুচি কুচি করে সরষা বাটা এবং লঙ্কা বাটা দিয়ে তেল দিয়ে বসিয়ে দিতে হবে বাটিতে, একদম বাটি চচ্চড়ি, বাটি বাটি। আর গরম গরম ভাতে এত সুন্দর লাগে, খুব ভালো লাগে চালতা। চালতার উপকারিতাও আছে, এটা অম্বলও হয়নি। অনেকে বলেন যে অম্বল অ্যাসিড হয়, কিন্তু চালতা খুব উপকার, চালতার কোনো বিকার নেই। চিংড়ি মাছের টক হয়ে গেছে, একটু উপরে তেল দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন চালতাগুলো তো একদম tok হবে না, চিংড়ি মাছে প্রচুর tok লাগে। মনে ভাবছেন যে এতগুলো চালতা প্রচুর tok, না না, একটু tok হবে না। এরপর আমি ঢেলে নিলাম। দেখুন আমার চালতার tok হয়ে গেল, চিংড়ি মাছের চালতার tok হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন।